তরুণের স্বপ্ন প্রকল্পে যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট আইএফএসসি কোড সব ঠিক আছে, অর্থাৎ অ্যাপ্রুভ অবস্থায় আছে, তাদের রেজিস্টার মোবাইলে মেসেজের মাধ্যমে লিঙ্ক পাঠানো হয়েছে এবং সেই লিঙ্কে ক্লিক করে ছাত্রছাত্রীরা তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে উপস্থিত হয়েছে তাদের নিজস্ব তথ্যগুলো ভেরিফিকেশনের জন্য। এখন প্রশ্ন হলো, সারা রাজ্যে যেহেতু সমস্ত ছাত্রছাত্রী তথা স্কুলের পক্ষ থেকে এই কাজটি চলছে, সেখানে পরপর দুটি ওটিপির মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে এই ভেরিফিকেশন করতে হচ্ছে। প্রথম ওটিপি এলেও দ্বিতীয় ওটিপি যেটা আধার অথেন্টিকেশনের জন্য আধারের সাইট থেকে আসবে, সেক্ষেত্রে এই ওটিপি আসছে না, বা এই ছয় ডিজিটের ওটিপি এলেও তা সাবমিট করার অনেকক্ষণ পর ওটিপি ভ্যালিডেশন ফেল দেখিয়ে দিচ্ছে এবং এইভাবে বারবার করা সত্ত্বেও ওটিপি ভেরিফিকেশন হচ্ছে না। আবার দেখা যাচ্ছে অনেক ছাত্রছাত্রী কিন্তু মেসেজের মাধ্যমে যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কে ক্লিক করে তাদের তথ্যগুলো ভেরিফিকেশন করতে পেরেছে সেলফ ডিক্লারেশন পোর্টালে। ফলে যে সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটি সফল হয়েছে তাদের ক্ষেত্রে ভেরিফিকেশনের সমস্ত স্টেপ কমপ্লিট হলে সর্বশেষে একটি দু পাতার একটি সার্টিফিকেট ডাউনলোড হয়ে আসবে। অবশ্যই এই সার্টিফিকেটটি ডাউনলোড করে ছাত্রছাত্রীদেরকে রাখতে হবে, অর্থাৎ যাদের এটা সাকসেস হয়েছে তারা অবশ্যই এটা ডাউনলোড করে রাখবে এবং প্রয়োজন হলে প্রিন্ট করে রেখে দেবে ভবিষ্যতে প্রমাণের জন্য। তো এই দু পাতার যে সার্টিফিকেট ডাউনলোড হয়ে এসেছে সেখানে মূলত কি লেখা রয়েছে আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে ছাত্রছাত্রীরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে লাইক দেবে। তো এখানে রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে প্রথমেই ইউডি UDIN যে নাম্বারটা ক্রিয়েট হয়েছে ছাত্রছাত্রী সাকসেসফুলি যখন আধার আধারের মাধ্যমে মানে আধার ভেরিফিকেশনের মাধ্যমে যখন এটা করেছে তখন এটা UDIN CERTIFICATE এখানে লেখা থাকবে এবং কোন আধার নাম্বার থেকে হয়েছে সেটা এখানে লেখা থাকবে, কোন সময় হয়েছে সেটা এখানে লেখা থাকবে। নিচে এখানে কিউআর কোড থাকবে এবং অথরাইজ সিগনেচারি থাকবে। দ্বিতীয় পাতাতে কি রয়েছে আমরা দেখে নিই। তো দ্বিতীয় পাতায় যেখানে রয়েছে ডিক্লারেশন সার্টিফিকেট, এটাই আসল সার্টিফিকেট। এখানে মূলত কি লেখা থাকছে, ওই ছাত্র বা ছাত্রী লিখছে টু the headmaster অথবা টিআইসি, এখানে স্কুলের ঠিকানা কি সেই পুরো স্কুলের ঠিকানা থাকছে, সেই স্কুলের হেডমাস্টারকে ওই ছাত্র বা ছাত্রী এটা লিখছে। কি লিখছে, স্যার অবলিক ম্যাডাম, এখানে ওই ছাত্রছাত্রীর নাম থাকছে, বাবার নাম থাকবে, একাদশ শ্রেণীর ছাত্র বা ছাত্রী এটা লেখা থাকছে এবং কোন স্কুলের নাম এখানে থাকবে এবং এখানে স্কুলের ইউডাইস কোড এবং দু হাজার পঁচিশের ইলেভেনের ছাত্রছাত্রী সেটা এখানে বোঝাতে চাইছে। এখানে এবার কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্য সরকারের পক্ষ থেকে ট্যাবলেট, মোবাইল বা কম্পিউটার কেনার জন্য যে দশ হাজার টাকা নগদ দেওয়ার জন্য বলা হয়েছে, সেই স্কিমের আন্ডারে এই দশ হাজার টাকা পেতে আমি দু হাজার পঁচিশ সালের একজন ছাত্র বা ছাত্রী হিসাবে আমি এটা পেতে ইচ্ছুক এবং মূলত যেটা পড়াশোনা করার জন্য, অনলাইন স্টাডি করার জন্য এই টাকা দেওয়া হচ্ছে, সেই টাকা পাওয়ার জন্য আমি ইচ্ছুক। I intend to receive, অর্থাৎ আমি এটা গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করছি। এবং আমার ডিটেলস এখানে নিচে দেওয়া আছে বলে এখানে ব্যাংকের নাম, এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ যার যে ব্যাংকের নাম দেওয়া আছে, মানে ব্যাংকের যে যে ব্যাংকের তথ্যগুলো দেওয়া আছে, ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চ থাকবে, আইএফএসসি কোড এখানে থাকবে, অ্যাকাউন্ট নাম্বার এখানে থাকবে। এবার নিচে বলা হচ্ছে যে আমি I do hereby declare that all the information provided in this application, অর্থাৎ এই আবেদন যে আমি করছি দশ হাজার টাকার জন্য ট্যাবলেট মোবাইল কেনার জন্য, তো এখানে যে সমস্ত তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো আমার বিশ্বাস মতে সব সত্য এবং সঠিক আছে এবং কোনো ধরনের লুকায়িত কিছু আমি এখানে করিনি, সব তথ্যগুলো সঠিক আমি দিয়েছি। I will use the money, অর্থাৎ এখানে যে দশ হাজার টাকা আমাকে দেওয়া হচ্ছে মোবাইল ট্যাবলেট কেনার জন্য, আমি অবশ্যই এটা এই ট্যাবলেট বা স্মার্টফোন বা মোবাইল কেনার জন্যই আমি এটা ব্যবহার করব, অন্য কোনো কাজে ব্যবহার করব না। এবং আমি কি কিনলাম সেই কেনার যে টাকার যে বিল বা ভাউচার বা ইনভয়েস বা রিসিপ্ট, সেটা আমি বিদ্যালয়ে গিয়ে হেডমাস্টার অথবা টিআইসি যিনি থাকবেন ওনাকে কিন্তু আমি এটা জমা দেবো। অর্থাৎ মোবাইল কেনা বা tab কেনা বা কম্পিউটার কেনার জন্য যে ভাউচার বা বিল থাকবে সেই বিলটি কিন্তু অবশ্যই এই দশ হাজার টাকা খরচ করার পর স্কুলে কিন্তু জমা দিতে হবে। ই সাইন বাই, অর্থাৎ এখানে সাইন থাকবে, যে ছাত্র বা ছাত্রীর নাম, তার আধার নাম্বারের শেষ ডিজিটগুলো এখানে থাকবে এবং কোন সময় সেই সময়টা এখানে থাকবে। সুতরাং একটি বিষয় এখানে, এটা হচ্ছে ডিক্লারেশন সার্টিফিকেট, যে আমি দশ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন করছি স্কুলে, সেটা মোবাইল, স্মার্টফোন বা tab কেনার জন্য। আমার ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখানে দেওয়া আছে এবং যা তথ্য আমি দিয়েছি অ্যাকাউন্ট আইএফএসসি কোড সমস্ত কিছু ঠিক আছে। এবং শেষে আমি ঘোষণা করছি যে আমি সরকার যে কম্পিউটার বা মোবাইল বা tab কেনার জন্য টাকা দিচ্ছে আমি অবশ্যই সেটাই কিনবো এবং আমি বিল, ভাউচার বা ইনভয়েস এটা কেনার পর আমি বিদ্যালয়ে সাবমিট করব। আমার এখানে সই করলাম। এটাই মূলত এই সার্টিফিকেটে বলা হচ্ছে। তো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি এটি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।